ও হারানো সকালে তোমাকে কোলে পারিনি।
Back.
আসসালামু আলাইকুম সবাইকে। তো ফার্স্টে আমি হচ্ছে ভিডিওর আগে আমার ক্যামেরাম্যানকে ভিডিও করা শিখাইতেছিলাম, কারণ ও হচ্ছে ভিডিও করতে পারে না। মানে এমনভাবে ভিডিও করা আমার অনেক ছোট্ট দেখা যায়, বাট আমি এতটা ছোট্ট না। আর এই যে ফার্স্টে আমরা চলে আসছি হচ্ছে গুচ্ছ গ্রাম। আর এই গ্রামটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো কোথায় কি আছে না আছে সব কিছু আজকে আপনাদেরকে দেখাবো। এই গ্রামটা বানানো হয়েছে হচ্ছে অসহায় মানুষদের জন্য, যাদের ঘর বাড়ি নাই, একমাত্র তারাই হচ্ছে এই গ্রামে থাকে। আর তারা নিজেদের মতো করেই থাকে। এই যে দেখেন গাছ লাগাই রাখছে, তারপরে হচ্ছে পাকের ঘর বানাই রাখছে, মানে যেই ঘরে আর কি রান্না বান্না করা হয় এইসব ঘরও তারা বানাই রাখছে নিজেদের মতো করে। আর এই যে দেখেন তারা হচ্ছে মুরগিও পালে। এই গ্রামে আসার পরে আমার মনটা অনেক ফ্রেশ হয়ে গেছে, মানে অনেক সুন্দর একটা গ্রাম, তারা নিজেদের মতো করে কি সুন্দরভাবে থাকতেছে, মানে দেখাই আমার খুব ভালো লেগে গেছে। তো আমি আর আমার মামাতো ভাই গল্প করতে করতে যাইতেছিলাম যে কয়টা টিবল দেওয়া হয়েছে। তো আমি গুনতেছিলাম যে ওই সাইডে তিনটা টিবল আর এই সাইডে হচ্ছে একটা টিবল, আর আমার পাশে ওই যে সাইডে দেখতেছেন ওইখানে একটা ভাঙা টিবল আছে, এটা আমি ধরি নাই। তারা হাঁস মুরগি সবই পালে, ওই যে দেখেন ছাগলও পালে, ছাগল হচ্ছে খাইতেছিল কিন্তু বাড়িতে মানুষ ছিল না, তারা হচ্ছে কাজে চলে গেছে। মানে এখানকার মানুষরা কঠোর পরিশ্রম করে, মানে নিজেরা থাকে প্লাস হচ্ছে সারাদিন তারা কাজকাম করে আবার রাত্রে বাড়িতে আসে। আমি আমার মামাতো ভাইকে মজা করে বলতেছিলাম যে তোরা একটা ঘর দিয়ে দেই, এখানে তো সরকারি ঘর সব, আর কয়েকটা ঘরে হচ্ছে তালা মারা আছে, তো খালি ঘরগুলা, তাহলে ওইখান থেকে তোরা একটা দিয়ে দেই, তুই হচ্ছে বউ নিয়ে এসে এখানে থাকিস, মামা মামি যদি নাও মাইনা নেয় তুই এখানে থাকতে পারবি এই ঘরগুলাতে। বলতেছে ঠিক আছে তাহলে আমার একটা ঘর নিয়ে দাও। এটা নিয়ে আমরা অনেক হাসাহাসি করতেছিলাম, হাঁটতেছিলাম আর ক্যামেরাম্যানকে বলতেছিলাম ক্যামেরাম্যান আশেপাশে যা আছে সবই ভিডিও করবা। তো তার জন্য ক্যামেরাম্যান কি করছে, এই যে দেখেন ময়লা আবর্জনা সবই ভিডিও করতেছে। ওই দিক দিয়ে আমার মামাতো ভাই বলতেছে ক্যামেরাম্যান এই যে এই রশিটা ফোকাস করো, মানে এগুলো নিয়ে আমরা হাসতেছিলাম আবার মজাও করতেছিলাম। আমার এই যে সামনের ভাইটাকে যে দেখতেছেন এটা অনেক মিশুক টাইপের। এই গ্রামের কিছু মানুষ আছে তারা হচ্ছে অটো চালায় আর সংসার চালায় আর কি কোনো রকম ভাবে। আর এই যে দেখেন এখানে কি সুন্দরভাবে তারা নিজেদের মতো করে সবজি আবাদ করে রাখছে। এই যে দেখেন লাল শাক, তারপর আরো কি কি শাক যেন, পাট শাক, আরো কি কি শাক যেন। তারা হচ্ছে এই শাক সবজি নিয়ে বাজারে বিক্রি করে, আর যেই টাকা পায় সেই টাকা হচ্ছে সংসারের কাজে লাগায়। মানে এখানে আসার পরে এটা বুঝলাম যে অনেকেই অনেক ধরনের কাজ করে, একজন হচ্ছে সবজি আবাদ করে, আবার একজন ছাগল পালে, আবার একজন মুরগি পালে, মানে এই ধরনের আর কি কাজ কাম করে। আবার বেশিরভাগই দেখতেছি মানে মানুষের বাসা বাড়িতে যায় যায় নানান ধরনের কাজ করে। এখানে আমরা আসার পরে একজন মহিলাকেও পাই নাই, মানে প্রত্যেকটা আর কি তারা হাজব্যান্ড ওয়াইফ সবাই হচ্ছে কাজে চলে যায় আর বাচ্চাগুলো বাসায় রেখে যায়। এই যে আমি একটা বাসাতে চলে আসলাম, মানে রুমে চলে আসলাম, বাচ্চাগুলোকে আমি বাচ্চাগুলোর পারমিশন নিয়ে আমি তাদেরকে বলতেছিলাম যে আপু কি একটু তোমাদের রুমের ভিতরে যাবো, বলে আপু যাও। আমি বলছি তোমরা আসো সমস্যা নাই। পরে এই যে দেখেন আমি রুমগুলো দেখাইতেছি আপনারা, এই যে ফার্স্টেই আপনারা রুমের ভিতরে ঢোকার সাথে সাথেই পাবেন একটা বেডরুম, এই সাইডেও আছে আরেকটা বেডরুম, মানে আর কি দুইটা থাকার রুম, প্লাস হচ্ছে একটা হচ্ছে আছে হলো কিচেন রুম, আরেকটা আছে ওয়াশরুম। এই যে কিচেন রুম দেখেন, মানে রুমটা একটু ছোট হয়ে গেছে আর কি, তারপরেও দেখেন অনেক সুন্দরভাবেই তারা জীবনযাপন করতেছে। এই যে ওয়াশরুম সাইডে টেলারি কাজও হয়তো করে মানে এই বাসার লোকেরা।
মানে আমার সব দিক দিয়ে অনেক ভাল লাগছে, কিন্তু বাসার ভিতরে আর কি কেউ ছিল না এই তিনটা বাবু ছাড়া। দেন আমরা এদিক দিয়ে ঘোরাঘুরি শেষ করে ওদেরকে বলতেছিলাম যে আপুর কাছে আসো তোমরা। একটা পিচ্চিকে আমি ডাকতেছিলাম, মানে ওই পিচ্চিটারে বেশি ভালো লাগছিল, কিন্তু ও সহজে আসতেছিল না, মানে শরম পাইতেছিল। তারপর আমি ওর বলতেছিলাম যে আসো আসো। এক পর্যায়ে সে আইসা পরে আইসা সেটা বললাম যে ক্যামেরার সামনে হাই দাও তো, পরে ওই যে হাই দিতেছিল। ওর পিছে আরো দুইটা বাবু ছিল, ওদেরকে আমি ডাকতেছিলাম যে আসো আপুর কাছে, কিন্তু আসতেছিল না, মানে অনেক লাজুক টাইপের, একটা আরেকটারে ডাকতেছিল। পরে যেই দেখছে ওই ভাইয়াটা আসে না, মানে পিচ্চি ভাইয়াটা আসে না, পরে ও আইসা হাই দিল। মানে এদের দেখলে খুবই ভালো লাগে, এই পিচ্চিটারে সব থেকে বেশি কিউট লাগছে আমার কাছে। তারপর আমরা যখন চলে যেতেছিলাম তখন আমাদেরকে ডাকতেছিল যে আপু তোমাদের ফেসবুক পেজের নাম কি, তুমি কি টিকটক করো? পরে আমি ওদেরকে বললাম যে হ্যাঁ টিকটক করি। তারপর ওদেরকে বলা টলা শেষ করে আমি সামনের দিকে যাইতেছিলাম আর ক্যামেরাম্যানকে বলতেছিলাম ক্যামেরাম্যান ভিডিও যেন ভালো হয়, খারাপ করে করিস না, একটু উঁচা করে ক্যামেরাটা ধর। হাঁটতে হাঁটতে সামনের দিকে যাইয়া দেখি একটা গোলাপ ফুল গাছ, কি সুন্দর ফুল ধরে আছে। ওই সাইডে একটা আন্টি হচ্ছে ইয়া করতেছিল, রান্না করতেছিল, বাট আমি আন্টির ভিডিও নেই। আন্টি বলতেছিল এখন তো ফুল নাই, ফুল হয়েছিল কিন্তু ফুল সবাই ছিঁড়া নেওয়া জায়গা। পরে কি করবো, হাঁটতে হাঁটতে সামনের দিকে যাইতেছিলাম। মানে এখানে আপনি আইসা সেরা মানে ঘুরতেই থাকবেন ঘুরতেই থাকবেন, প্রচুর পরিমাণের ঘর বাড়ি। হাঁটতে হাঁটতে আমি এক বাড়ির সামনে আইসা দেখি কত সুন্দর করে তারা গাছ বুনা রাখছে, আবার নেটের জাল আছে না, ওই জালগুলো দিয়ে কি সুন্দর চারো সাইডে বেড়া দিয়ে রাখছে। মানে আমার এইসব জিনিস দেখে খুবই ভালো লাগতেছিল। মানে তারা ভাবতেছেই না যে এটা তাদেরকে আর কি সরকার থেকে দেয়া হয়েছে, মানে তারা আগে যেভাবে থাকতো সেইভাবেই। আর এইখানে কি লেখা আছে এই যে দেখেন, মুজিব শতবর্ষ উপলক্ষে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহার। মানে এই বাড়িগুলো আর কি শেখ হাসিনা যে দিছে সেটা আর কি লেখা দিছে ওইখানে। পরে আমিও পড়তেছিলাম আর ওই যে আমাদের শেখ মুজিবুর রহমানকে দেখাইতেছিলাম। মানে জায়গাটা আমার এত পরিমাণে ভালো লাগছে। এটা হচ্ছে আমার নানুর বাড়ির ওই দিকের এলাকা আর কি। আমি একদিনে আর কি তিনটা ভিডিও করছি, তিনটা ভিডিও করে কাট কাট করে মানে পার্ট ওয়ান টু থ্রি এইভাবে আর কি দিছি। এই যে দেখেন কত সুন্দর করে দুই সাইডে হচ্ছে ইয়া গাছ বুইনা আর হচ্ছে মাঝখান দিয়ে হচ্ছে গেট সিস্টেম করে রাখছে। এই জিনিসটা খুবই ভালো লাগছে, মানে এই বাড়িটাই বেশি সুন্দর লাগছে। দুই সাইডে গাছ, উপরে জানলা, আর হচ্ছে সাইডে হচ্ছে ইয়া, মাঝখান দিয়ে হচ্ছে গেট। ক্যামেরাম্যান ভুলবশত মিথি দিকে ক্যামেরা অন করছে দেখা মিথি শরম পাইছে। আর এই জিনিসটা খুবই খারাপ লাগছে। যে দেখেন সে বসে বসে কি যেন ভাবতেছিল, একটু খুবই খারাপ লাগছে এই গরমের মধ্যে দিয়ে কীভাবে বাহিরে বসে আছে, একটুও বাতাস নাই। তা আমরা হাঁটতে হাঁটতে এখন সামনের দিকে যাইতেছিলাম যে সামনে যাই একটু ঠান্ডা মান্ডা কিছু খাবো, কিন্তু ওইখানে হচ্ছে দোকান খোলা ছিল না। আমরা তিনজন হাঁটতেছিলাম আর গল্প করতেছিলাম, এক পর্যায়ে কি যেন বইলা ফেলে আর ওইটা নিয়ে ওরা অনেক হাসাহাসি করতেছিল, আমিও হাইসা দিছিলাম। আর প্রচুর পরিমাণের মানে গরম ছিল, এত গরম কীরকম যেন একটা গরম। পরে হাঁটতেছি হাঁটতেছি রাস্তা আর শেষ হয় না। যাক লাস্টে অবশেষে আমরা হচ্ছে একটা মাছা পাইছি আর এইখানে একটু রেস্ট নিতেছিলাম। আর বলতেছিলাম ভিডিও পরে কর, আগে আমরা একটু রেস্ট নিয়ে নেই। পরে রেস্টের পাশাপাশি গল্প করতে করতে তারপর একটা আম গাছের নিচে যায় আমি একটু দাঁড়াই, আমের দিকে তাকাইছিলাম। আমার মামাতো ভাই বলে কি তাকায় লাভ নাই, এখান থেকে পারা যাব না। কি আর করার, পরে এই যে আমি হাঁটতেছি, এখন তো কিছু করার নাই, আমও তো পারা যাবে না। আর আমার মামাতো ভাইকে বলতেছিলাম ছাগল চিনস, এটা হইতেছে বেটা ছাগল।
আর ওইটা এইটা হইতেছে মাইয়া ছাগল। এইটা নিয়ে প্রচুর পরিমাণের কি হাসি, ভিডিও করা বাদ দেওয়া হাসতে হাসতে শেষ হয়ে গেছে। যাই হোক, আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আর পেজটা ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন। Thank you সবাইকে, আল্লাহ হাফেজ।